রাস্তায় জমে থাকা জল পরিষ্কার করে দৃষ্টান্ত স্থাপন করলেন এক যুবক। প্রবল বৃষ্টিতে শহরের বিভিন্ন প্রান্ত জলমগ্ন, জনজীবন বিপর্যস্ত। ড্রেন উপচে নোংরা জল রাস্তায় উঠে আসায় দুর্ভোগে পথচারীরা। এই পরিস্থিতিতে এক যুবক নিজে উদ্যোগ নিয়ে নিকাশি নালা পরিষ্কার করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার পদক্ষেপ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। জানা গেছে, ভারী বৃষ্টির পর শহরের প্রধান রাস্তায় জল জমে যায়। নিকাশি নালা আবর্জনায় ভর্তি, পলিথিনে ভর্তি, তাই জল নিষ্কাশনের জায়গা নেই। এর ফলে পথচারী শুধু নয়, ছোট যান চলাচলও বিঘ্নিত হচ্ছিল। এই পরিস্থিতিতে যুবক আর বসে না থেকে রাস্তায় নেমে পড়েন নিজেই। ঘণ্টাখানেক ধরে একা হাতে নিকাশি নালা থেকে সব আবর্জনা, পলিথিন সরিয়ে ফেলেন। এরপর আস্তে আস্তে জল নেমে যায়। যুবকের উদ্যোগ দেখে এলাকার অন্যান্যরা বলছেন, ভাবাই যাচ্ছে না, আমরা মুগ্ধ। আমরা যখন অভিযোগ করছিলাম, কর্তৃপক্ষের দিকে তাকিয়েছিলাম, তখন এই যুবক নিজেই সমাধানের পথ দেখালেন ও আমাদের অনুপ্রাণিত করেছে। স্থানীয় প্রশাসনও যুবকের এই সামাজিক দায়িত্ববোধের প্রশংসা করেছে। অন্যদের এগিয়ে আসার আহ্বানও জানানো হয়েছে। এই ঘটনা আবারও প্রমাণ করে ব্যক্তিগত উদ্যোগ এবং সামাজিক দায়বদ্ধতা কিভাবে সমাজের বড় বড় সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। শুধু দরকার একটু ইচ্ছে শক্তি।